হ্যাঁ, আর মাথা যাতে না পড়ে। ও ওরে আল্লাহ, এই যে যেগুলো পড়ছে এগুলো নেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যে। আমি এই মুহূর্তে আছি ফোর্ট লডারডেলের একটা হোটেলে। বাংলাদেশ থেকে দুজন ভাই আসছেন, ওনারা আমার ভিডিও দেখেন, তো আগে থেকে যোগাযোগ করে আসছেন, খুবই ব্যস্ত। তো আজকে দিনটা একটু বের করলাম, ওনাদেরকে নিয়ে একটু ঘুরবো আমার fort lauderdale. তো এই হোটেলে আছেন ওনারা, আমি রুম ভাড়াটা একটু বলবো। হ্যাঁ, তো দেখেন ছোট্ট একটা এরিয়া নিয়ে হোটেল, কিন্তু খুবই সুন্দর একটা পুল আছে। তো যে ভাই আসছেন ওনার বাড়ি ঢাকা উত্তরায়, উনি ভিজিট ভিসায় আসছেন। উনি আসছেন একুশ তারিখে, চার তারিখে ফেরত যাবেন সম্ভবত। তো উনি এই যে কোরাল কি ইন এই হোটেলটায় আছে, এখানে দুই রাত দেড়শো টাকা, সিঙ্গেল বেডরুমের বাসা। তো আমরা এখন একসাথে ঘুরবো, ভাইদের fort lauderdale ঘুরে ঘুরে দেখাবো একটু। এই যে ভাই ভালো আছেন? কেমন লাগতেছে আমেরিকা? এমনি ভালো লাগতেছে না?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো আমরা fort lauderdale বিচে আসলাম। ভাইদের চাওয়া হলো আমার ভিডিওতে যে যে জায়গাগুলো দেখছে সে সে জায়গাগুলোতে ওনারা ঘুরবেন। তো ওনাদের চাওয়া হলো আমার ভিডিওতে যে সমস্ত জায়গাগুলো দেখছে সেগুলো ঘুরবে। ভাই এটা হলো fort lauderdale beach, এটা নিয়েও অনেক ভিডিও দেখছেন, আস্তাগফিরুল্লাহ বিচ কিন্তু। বাইরে এত কড়া রোদে এগুলো হুতি রয়েছে কেমনের ভাই, দেখেন ভয়াবহ রোদ, আমাদের মনে হয় গা জ্বলে যাইতেছে। আর এটা এরা মানে জামা কাপড়ের উপরে শুয়ে আছে। fort lauderdale বিচে নিয়ে আসলাম ভাইদেরকে। ওনারা দুইজন ঘুরতে আসছেন। এই কুত্তাও নামে গেছে ভাই, দেখেন দেখেন কুত্তাটা খুবই মজা করতেছে বিচে। আরে কুত্তা মনে হচ্ছে বল আনতে যাইতেছে। দেখেন বিচে আসে মানুষ যেরকম মজা করে, কুত্তাও মজা করতেছে। আমি ভাবলাম এখন রোদের সময় মানুষ কম থাকবে, কিন্তু এখানে রোদের সময় বিচে বেশি মানুষ থাকে। প্রচণ্ড গরম, মানে আমার মাথা সাধারণত এখানে ঘাম হয় না, মাথা প্রচণ্ড ঘামতেছে, কিন্তু এত মানুষ এখানে তারা কোনো তাদের কোনো সমস্যাই হচ্ছে না। আমেরিকার মানুষ মূলত আসলে ভিটামিন ডি আহরণ করে এরকম বিচে থেকে। তো ভাইরা খুব মজা করতেছে।
ও আল্লাহ, বিচে দশ মিনিটই ছিলাম না, এত রোদ আর এত গরম, মানে মাথা মনে আর হাড়ে যাবে একদম। fort lauderdale বিচের অপোজিটেই একদম চমৎকার একটা মানে জঙ্গলের মতো আছে, এখন সেই জায়গাটা যাব। দেখেন ওখানে ভয়াবহ রোদ, এখানে মোটামুটি ঠান্ডা। এই জায়গাটা একটু ছায়া আছে জঙ্গলের মতো, এখানে একটু আসেন। খুবই নিরিবিলি ছায়া ঘেরা একটা জায়গা। এখানেও মানুষজন সাধারণত বিকেলবেলা খাইতে আসে বেশি। এখানে হোটেলের মানে এটার পক্ষ থেকে ঠান্ডা পানির ব্যবস্থা করে দিছে, এটা ফ্রি। সবাই বিচ থেকে এসে গরমে এখান থেকে ঠান্ডা পানি খায়, আর কিনে খাইতে চাইলে সেটাও সম্ভব। চলেন পিছনে চলেন ভাই। তো বিচের পাশে চমৎকার একটা পার্ক, এখানে মনে হয় হাইকিং টাইপ কিছু একটা করে, ফিশিং করে। তো এর আগের বার যখন এখানে আসলাম ফ্রি ঢুকলাম, এখন দেখি যে এখানে লেখা আছে দুই ডলার। সামনে চমৎকার একটা লেক আছে, এর আগে এখানে আসছিলাম। নীর ভাই, নীর আহমেদ ভাই এবং সামিউল ভাই, ওই দুজনের সাথে এখানে আসছিলাম এর আগে। মানে এখন এখানে প্রচণ্ড গরমের সময়, তো বাংলাদেশি ওই দুই ভাইয়ের জাম গাছ দেখার খুবই ইচ্ছে। তো ফ্লোরিডাতে অনেক বারো মাসে জাম গাছ আছে, এখন এক জায়গায় নিয়ে আসছি, এত জাম ধরে আছে। <laughs> দেখেন এক গাছে কি পরিমাণ জাম ধরে আছে, একটু ক্লোজ করে দেখায়। দেখেন এই যে অনেক জাম নিচে পড়ে আছে কিরকম, দেখেন কি পরিমাণ জাম নিচে পড়ে আছে দেখেন। আ এদিক থেকে দেখাই, সুবাহান আল্লাহ, দেখছেন এই যে জাম এখনো বাতাসে পড়তেছে জাম, কি পরিমাণ জাম ধরে আছে পুরা গাছে, এ পড়তেছে, হাঁ করে দাঁড়ালে ভাই মুখে পড়বে। এই যে দেখেন জাম, দেখছেন, সুবাহান আল্লাহ। ফ্লোরিডাতে অনেক বারো মাসি জাম গাছ আছে দেখেন। এবার পারবেন না জাম, আসেন, ইঁড়া উড়া মারা যাবে না। এই দুজনে গাছটা ঝাঁকে দেন, তিনজনে মিলে গাছটা ঝাঁকে দেন একটু। আপনি তো বলছেন গাছ ঝাঁকে দিবেন। দেখেন কি পরিমাণ জাম ধরে আছে।
হ্যাঁ, আর মাথা যাতে না পড়ে। ও ওরে আল্লাহ, এই যে যেগুলো পড়ছে এগুলো নেন। আবার মারেন, আবার মারেন। এটা আসলে বিছানা চাদর টাদর লয়ে আসলে মিষ্টি না অনেক।
এবার এবার অনেকগুলো
ও মা, এই যে একটা পাইছি। এই ফার্মার্স মার্কেটের কথা শুনছি আমি, বাট আসা হয় নাই। আমার সাথে বাংলাদেশি দুই ভাই আছেন, ওনারা ঘুরতে আসছেন। আর আছে সেই যথারীতি আমাদের পুলিশ ভাই মোস্তফা ভাই। তো এই ফার্মার্স মার্কেটে কি কি পাওয়া যায় সেটা দেখাবো আপনাদেরকে একটু। সকালের দিকে হয়তো বা মানুষজন আরও বেশি আসে, বাচ্চারা খেলাধুলা করতেছে। ভাই এক্সেপশনাল একটা জায়গায় আসছে, যে আমেরিকার খোলা বাজারগুলো কেমন হয়।
বৃষ্টির জন্য বন্ধ করে দিচ্ছে, আপনি তাড়াতাড়ি ঢোকেন, নাহলে পাবেন না। সবাই যে এটা পিজা বানাচ্ছে, কোনটা কি বানাচ্ছে, সব বন্ধ করে দিচ্ছে। বৃষ্টি আসতেছে।
ও, এটা হলো যে হানি বিক্রি করে এখানে, একদম প্রাকৃতিক। আচ্ছা, আমরা এবার আসলাম, ভাইদেরকে নিয়ে আসলাম everglades holiday park-কে। এদিক দিয়ে আসেন, কোন দিক দিয়ে যাবেন ভাই? হ্যাঁ, তো ভাইদেরকে everglades holiday park নিয়ে আসলাম। ওয়াও, এখানে এরকম ময়ূর ময়ূরী ঘুরে বেড়ায় অটোমেটিকলি।
হ্যাঁ, ছাড়া ময়ূর।
এটা এখানে সব জায়গাতেই, মানে বন্যভাবে আপনি হাঁসগুলা, চীনা হাঁসগুলা অ্যাভেলেবল আমার বাসার সামনে।
একেবারে ওয়াইল্ড ময়ূর এগুলা না?
তো ফ্লোরিডার এই যে মায়ামিতে কেউ ঘুরতে আসলে এই জায়গাটায় ঘুরতে আসতে পারেন। হো এভারগ্লেডস আরেকটা আছে, এভারগ্লেডস ন্যাশনাল পার্কটা fort lauderdale থেকে অনেক দূর, বাট অন্তত এই জায়গাটা আসা যায়। যদি কপাল ভালো হয় আপনি এখানেও আপনি কুমির দেখবেন। তো ভাইরা খুবই উপভোগ করতেছেন। এই ময়ূরটা সুন্দর আছে।
ও, এই ময়ূরটা অনেক সুন্দর।
দেখেন ময়ূরে ঘাস খাচ্ছে,
যাবেন, এই সুযোগ পাবেন না। ওরা বলবে আপনার কি কি কাহিনী, এরকম ঘুরে নিয়ে আসবে, কুমির টুমির দেখাবে। আসছেন যখন জীবনে এত ভাড়া করে আসা হবে, সুযোগ টাইম আছে।
দেখেন কি সুন্দর ঘাস খাচ্ছে ময়ূরটা। তো এখানে আসলে সম্ভবত তিরিশ ডলার লাগে, মানে এয়ার বোটে করে ঘুরতে এভারগ্লেডসে। বিভিন্ন কাহিনী, বিভিন্ন ইয়ে দেখাবে, মানে ইনফরমেশনগুলো দেবে এভারগ্লেডস সম্পর্কে। দেখেন কি সুন্দর, ওয়াও! এই বোটগুলো দিয়ে, এগুলো এয়ার বোট, মানে এগুলোর নিচে মোটর না, বা নিচে যে কি যেন থাকে সেটা না, কারণ নিচে যদি মোটর দিত তাহলে কিন্তু এই যে মাছ টাছ এগুলো নষ্ট ইয়ে হয়ে যেত। এই যে মাছ দেখা যাচ্ছে,
আপনার মাঝখানে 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 বসে দেখেন না কত বড়
দেখেন কি সুন্দর আবহাওয়াটা। এখানে অনেক কুমির আছে, তবুও এখানে মানুষজন এসে কিন্তু ফিশিংও করে কিন্তু। এবং এই জায়গাটায় আপনি এসে বড়শি ফেলতে না ফেলতে মাছ ধরবে। এ হুম এ এখানে অনেক গুঁড়া মাছ আছে, ঝাঁকে জাল দিয়ে এখানেও মাছ ধরা যাবে। এই চমৎকার একটা পাখি।
বিস্কুট ভিজায় খাইতেছে কাকে,
দেখেন যে এখানে ওই যে মানুষজন,
শক্ত বিস্কুট, এই এটা তোলেন না, শক্ত বিস্কুট কাকে ভিজায় খাচ্ছে।
আ দেখছেন, এটা আমরা ছোটোবেলায় পড়ছিলাম। ওরা এই কাকটা এখানকার, এগুলো এখানকার আমেরিকান কাউয়া এত ছোট, ওই বিস্কিটটা নিয়ে আসছে, এসে এখানে পানিতে ভিজাইয়া তারপরে খাইতেছে। ভাই ওরা কি মাছ পাইছে জিজ্ঞাসা করেন তো, মাছ বিক্রি করবে কিনা? না, অবশ্য এরা মাছ বিক্রি করে না, এরা শখে মাছ ধরে আবার ছেড়ে দেয়। আরে আমি বড়শিটা খেয়াল করি না, নিয়ে আসলে এখানে মাছ ধরতে পারতাম। এখানে আপনার অন্তত পাঁচ মিনিটে চার পাঁচটা মাছ ধরতে পারতেন। No fish.
So, না পাই না। When it's rain, the, the,
This is the time. If you go now, then you can catch.
Yeah, right.
I really just wanted to run the boat because I had some work done to it, so we threw a couple rods, but we didn't really.
Oh. So just to taste the boat, fish ধরতে আসে না। Next, next.
এই হলো দেখেন
You ready?
এখানে এসে কি সুন্দর করে গাড়িটা। নো ফিশ রে, আ মেবি নেক্সট টাইম। এই
মাছ ধরবো, ঘুরবো, ট্যান হইব, আর এই বৃষ্টি এসেছে ওয়েদার।
দেখেন কি চমৎকার ইয়ে।
আমরা ছিলাম না, আমাদের একটা গাছ
আর এখানে দুই ভাই মাছ ধরতেছে। হ্যালো পাপি, সে অলরেডি একটা মাগুর মাছ পাইছে। কোনটা?
ও এটা যে চাপ
ও এই যে এই মাছটা পাইছে, ওরা কেটে এটা দিয়ে টুকরা টুকরা করে আবার মাছ ধরে। দেখেন কি দিয়ে মাছ ধরে, ওই যে মাছ দিয়ে মাছ ধরে, মানে ওই যে চাপিলা মাছগুলা ওটা ওটার পিঠে ইয়ে দিয়া আটকায় দিছে। What happened?
যান, আপনি বলে বলেন যে ওদিকে
Went off the hook.
ও মাছটা চলে গেছে। Yeah, I know, I know.
I haven't been getting any hits on them, but
এই
টান দিছে, টান দিছে নাকি?
এই দেখেন খোঁড়া দিছে,
ও
এই খোঁড়া দিছে,
ওরা তো টোম দেয় না, তাই না?
ওই তো খোঁড়াইছে তো
টোম টোম দেয় না তো, ডাইরেক্ট মাটিতে পড়ে যায়। আমরা ওই টান দিয়ে একটা টোম দিলে মনে হয় সুবিধা।
না। এটা তো জেতা মাছ তো, এটা মুভ করে, মুভ করলে বড় মাছগুলো এসে এগুলারে খায়।
ও তাজা মাছ দিছে, বুঝছে?
ভাই তো খাইতে খাইতে অরান হয়ে গেছে, অন বই গেছে।
মাছটা পিজা দেন, পিজা।
টোনার থাকলে বোঝা যেত, আর এই যে পানি মুভিং তো, রানিং ওয়াটার।
টোম ওই যে ওইখান থেকে একটা ওর থেকে নিয়ে এসে লাগান।
আচ্ছা আমরা ওই জায়গায় চলে যাবো, ওখানে গিয়ে ধরা যাবে তাইলে।
না, ওইদিকে নিষেধ, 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 নিষেধ।
ওই যে ওখানে যে তেলাপিয়া দেখলাম চোখের সামনে।
ওখানে পুরো নিষেধ করা দিয়ে আছে, এইটাও নিষেধ, বাট আমরা
তো দিনের ঘোরা শেষ, ভাইদেরকে হোটেলে রেখে আসছি। রাতের বেলা আবার বের হব আমরা ফোর্ট লডারডেলের নাইট লাইফ দেখার জন্য। তো ওই হাসান ভাই উনি বাংলাদেশ থেকে আসার সময় আমার জন্য, আমার বাচ্চাদের জন্য জামা কাপড় নিয়ে আসছেন। আমি অনেক দিন থেকে পাঞ্জাবি খুঁজতেছিলাম, উনি পাঞ্জাবি নিয়ে আসলেন। আমার ছেলের জন্য পাঞ্জাবি নিয়ে আসলেন, আমার মেয়ের জন্য জামা নিয়ে আসলেন। হাসান ভাই আপনাকে অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করে বাংলাদেশ থেকে এগুলো নিয়ে আসছেন। এগুলো আমার কাছে খুবই অমূল্য একটা বিষয়। আবার হ্যামক আমার খুবই প্রিয়, এই বাংলাদেশি পতাকা স্টাইলে হ্যামকটা উনি নিয়ে আসলেন। এখন বিচে গিয়ে আমি হ্যামক ঝুলিয়ে অনেক রিল্যাক্স করতে পারবো, অনেক মজা করতে পারবো।
রাত এখন প্রায় এগারোটা। আমাদের গন্তব্য ফোর্ট লডারডেলের আইকনিক এই টাওয়ারটা। এটা হলো Hard and Rock Hotel and Casino. এটা ফ্লোরিডার বিখ্যাত একটা স্থাপনা। তো এখান থেকে গিটার হোটেলের ভিউটা এমন। আমি এখন দশতলা বিল্ডিংয়ের উপরে দাঁড়িয়ে আছি, মানে এখানকার যে পার্কিংটা সেটা এরকম, সেটা থেকে এখন এই গিটারটা দেখা যাচ্ছে এমন। আমি এখন ভেতরে যাব, আপনাদেরকে দেখাবো যে এই গিটার হোটেল বা হার্ড অ্যান্ড রক হোটেল। দুটো বাংলাদেশি ভাইকে দেখতেছি। ভাই, আপনারা বাংলাদেশে তো নিয়ে আসেন? এই দুজনটা বাংলাদেশে মনে হইতেছে। আচ্ছা, জাস্ট আমি দেখাই। আর যেমনটি বললাম, এই দিকটা হলো ক্যাসিনো। এর আগে আমি একবার গেছি, ভিডিও দেওয়ার পর আপনারা অনেকে নাখোশ হয়েছেন, পরে সেই ভিডিওটা আমি ডিলিট করে দিছি। ক্যাসিনোতে আসলে যা জানেন, মানে যাই হোক সেটা নাই বা বলি। তো আমি হার্ড রক হোটেলের রিসিপশনটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে সবাই এনজয় করে, দেখেন। এটা হলো সেই হার্ড রকের ক্যাসিনো। তো ভাইদেরকে নিয়ে সারাদিন আজকে ঘুরলাম। আচ্ছা, ওনারা যে বুদ্ধি করছে, এটা যারা ঘুরতে আসবেন আমেরিকাতে ওনারা ওকে বেস্ট অফ লাক, সাবধানে যায়েন। ওনারা যেটা করছে, যেমন ওনারা নিউ ইয়র্ক থেকে মায়ামিতে আসছেন, তো অনলাইনে আমেরিকাতে যেটা সুবিধা, আপনি ড্রাইভার ছাড়া গাড়ি ভাড়া করতে পারবেন। যেমন এই গাড়িটা প্রতিদিন ওনাদের চল্লিশ ডলার করে দিতে হয় তেল নিজের। তো ওনাদের আমেরিকার কোনো কিন্তু লাইসেন্স নাই, বাংলাদেশের যে লাইসেন্স আছে সেটা দিয়ে চালাচ্ছে। এবং আপনি যেহেতু এখানে ট্যুরিস্ট, ইন্টার বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনালটা নিয়ে আসতে পারেন, অথবা আল্লাহ উনি ভুল করে বামে চলে বামে চলে যাচ্ছিলো, বাংলাদেশের সাথে ইন্টারন্যাশনাল সেটাও নিয়ে আসতে পারেন, আবার অথবা বাংলাদেশের যে লাইসেন্স সেটা দিয়েও আপনি ট্যুরিস্ট হিসাবে চালাতে পারেন। তো আপনারা এটা করতে পারেন যে এরকম যদি ভালো ড্রাইভিং জানেন তাহলে এরকম গাড়ি ভাড়া নিয়ে আপনারা আমেরিকা ঘুরতে পারেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।